বিশিষ্ট নেতৃত্ব উমাশঙ্কর চক্রবর্তীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। উমাশঙ্কর চক্রবর্তীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এবার বক্তব্যের কাজ শুরু করি। সিভিক যারা আছেন রাস্তাটা একটু দেখুন, যারা সিভিক আছেন রাস্তাটা একটু দেখুন। এবার হয়ে গেছে, আর নয়, হয়ে গেছে, আর নয়। আমি অসীম মাঝি, জেলা পরিষদের সদস্য, আমাদের নেতৃত্ব, দু একটি কথা আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলবার জন্য আহ্বান জানাচ্ছি। অসীম মাঝি।
নমস্কার। আমি বক্তব্য আপনাদের সামনে পেশ করব না আজকে, কারণ আপনারা জানেন যে আমি আপনাদের এলাকার ছেলে। আমি আপনাদের কাছে বিগত নির্বাচনগুলোতে বা বিভিন্ন ছোট ছোট মিটিংয়ে আমি একাধিকবার এসেছি। আমি আপনাদের চেনা মুখ, আমার কথা আপনারা শোনেন, শুনে।